গ্যাংটকের এমজি মার্গ থেকে কিছুটা উপরেই আমাদের হোটেল। এই হোটেলে গত দুই দিন ধরে আমরা অপেক্ষা করছিলাম কবে দেখা পাবো সেই কাঞ্চনজঙ্ঘার। আজকে আমাদের গ্যাংটকে তৃতীয় দিন চলছে। এর আগের দুই দিন আমরা বহু চেষ্টা করেও কাঞ্চনজঙ্ঘার সাক্ষাৎ পাইনি, কিছুটা লুকিয়ে ছিল আমাদের কাছ থেকে। আমাদের চোখের সামনে কাঞ্চনজঙ্ঘার সেই অভূতপূর্ব দৃশ্য, সূর্যের আলোয় সোনালি আকার ধারণ করা কাঞ্চনজঙ্ঘা। গ্যাংটকের এই হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘার এমন দৃশ্য সত্যি আমাদের সকলের মন ভালো করে দিয়েছে এবং এই অভিজ্ঞতা আমাদের সারা জীবন চিরস্মরণীয় হয়ে থাকবে।